আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. সকাল সকাল আজ খাওয়া থেকেই ব্লগটি স্টার্ট করতেছি, রান্না টান্না কোনো কিছুই দেখাইনি। আসলে সব সময় তো ক্যামেরা অন করা যায় না, যেহেতু ছোট বাচ্চা আছে, এর জন্য আরও একটু প্রবলেম বেশি হয়। এখানে আমি একটু ঝুরা মাংস করেছিলাম, সেইটা দিয়ে আমি খিচুড়িটা এখন খেয়ে নিব। ভালোই লাগছিল, কিন্তু খিচুড়িতে লবণ আর মরিচ একদমই হয়নি। জানি না কেন এমন হলো, বাট তাও খেলাম, কষ্ট করে কি আর করার। দেখলাম নিচে শাপলা উঠেছে, এর জন্য শাপলা নিয়ে আসছি, শাপলা ভাজি করব। এটাই এবছর প্রথম শাপলা খাওয়া। কে কে আমার মতো শাপলা ভাজি পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এই তো শাপলাগুলো আমি ভালো করে বেছে নিয়েছি। এখানে অর্ধেকটা রান্না করব আর বাকিটা ফ্রিজে রেখে দিব। এখন বাকি সব কাটাকুটি করে নেব। এখানে মূলা দিয়ে আমি ছোট চিংড়ি মাছ ভুনা করব, সেগুলোই এখন আমি কেটে নিচ্ছি। আসলে সকালবেলা আমি ট্রাই করি অন্য কোনো কিছু রান্না করার, আর দুপুরে একবারে রাতের জন্য আমি তরকারিটা রান্না করে রাখি, পরে জাস্ট ভাত বসিয়ে দিই। কি বলবো, আসলে মন মেজাজ কোনো কিছুই ভালো থাকে না। দেশের যা পরিস্থিতি, দিন দিন তো কোনো উন্নতি দেখতেছি না। কি আর করার, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আর এখানে আমি ছোট মাছ বের করে নিয়েছি, সেগুলো একটু বেছে নিচ্ছিলাম, এখন ভালো করে ক্লিন করে নিব। এখানে ছোট মাছের আমি চচ্চড়ি করব, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে, আর কোনো কিছুই দেব না। আসলে ছোট মাছ আমার তেমন একটা পছন্দ না, কিন্তু উমাইদের বাবা চচ্চড়ি করলে ভালোবাসে, বেশি করে পেঁয়াজ দিতে হয়। আর এখানে আমি দুটো মূলা ছিল ছোট ছোট, আর একটু আলু ছিল, আমি সেটাও দিয়ে নিয়েছি। ছোট চিংড়ি দিয়ে ভুনা করব। এই তো আজকের রান্নাবাড়া খাবার এগুলোই। এখন আস্তে আস্তে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরটাও ক্লিন করা প্রয়োজন, কিন্তু আমি সময়ের জন্য পারতেছি না। আর এখানে দেখলাম রিমোটের পেছনের অংশ খুলে উমাইদ নিয়ে আসছে রিমোটের কাভারটা, এটা এখন রেখে দিচ্ছি। আর বাহিরের আকাশটা দেখতেছিলাম, আজকের আকাশটা অনেক সুন্দর লাগতেছিল। রোদ উঠেছে কিন্তু মেঘলা মেঘলাও ছিল একটু, মেঘগুলো অনেক সুন্দর লাগতেছিল। এদিক দিয়ে আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। এখানে ধনিয়া পাতা দিলে আরও অনেক বেশি মজা লাগতো, কিন্তু উমাইদের বাবার মেইন প্রবলেমই হচ্ছে ধনিয়া পাতা, এর জন্য দিতে পারি না কোনো কিছুতে, আমার ইচ্ছা করলেও দিতে পারি না। এখন আমি শাপলা ভাজিটা বসিয়ে দিব। এখানে আমি শুকনা মরিচ নিয়েছি আর একটু দুই একটা কাঁচা মরিচ নিয়েছি। আসলে শাপলা ভাজিতে শুকনা মরিচ দিয়েই ভাজি করে, আমি যতদূর দেখেছি আমার আম্মুকে, ওই হিসেবেই আমি রান্নাটা করতেছি। আর আমার কাছে ইউজুয়ালি শাপলা ভাজিটা অনেক পছন্দ, আর শাপলার তরকারিও অনেক পছন্দ। ছোট মাছ দিয়ে রান্না করলে আমার ভালোই লাগে। এই তো আমার ভাজিটা হয়ে গিয়েছে, অনেক মজা হয়েছিল। অনেক আমি শাপলা ভাজি দিয়েই শুধু ভাত খেয়েছি, আমার অনেক পছন্দের একটা জিনিস।
এই তো উমাইদের বাবা দেখলাম বাজারে চলে গিয়েছে, বাজার থেকে এসেও পড়েছে আমার রান্না শেষ হতে হতেই। এখানেও চিংড়ি মাছ নিয়ে আসছে, এখানে বড় চিংড়ি নিয়ে আসছিল, কিন্তু চিংড়িগুলো আমার পছন্দ হয়নি, একটু কেমন যেন ছিল, বরফ দেওয়া ছিল দেখে। আর এখানে একটা দেশি মোরগ নিয়ে আসছে আর একটা ছোট মুরগি নিয়ে আসছে। উমাইদের জন্য নিয়ে আসতে বলেছিলাম, বলেছি ফার্মের মুরগি না এনে একটা দেশি পাকিস্তানি মুরগি টুরগি পেলে সেগুলোই নিয়ে এসো। আর মাছ নিয়ে এসেছিল। এই তো আমি একে একে সব সবজিগুলো বের করে নিচ্ছি। এখন তো বাজারের অবস্থা অনেক খারাপ, কোনো কিছু ধরা যায় না, এত দাম, কি করে যে চলবে জীবন সেটাই বুঝতে পারতেছি না। এখানে দেখলাম অনেকগুলো শসা নিয়ে আসছে আর লাউ শাক নিয়ে আসছিল। আর উমাইদের জন্য ডিম, উমাইদকে দেশি মুরগির ডিমটাই আমি দেই। এই তো চিংড়ি মাছগুলো এখন আমি কেটে নিব। সাইজগুলো মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমার কাছে ভালো লাগছিল না, একটু নরম নরম হয়ে গিয়েছিল প্রায়গুলোই। আর এদিক দিয়ে আমি মাছটাও ক্লিন করে নিয়েছি ভালো করে। এখন এগুলো প্যাকিং করে রেখে দেব। আর আমি চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। আর আমার শাশুড়িকে বললাম যে একটু মোরগটা কেটে দেন। উমাইদও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল, বলতেছিল আমি চিকেন খাবো, আমি চিকেন খাবো। এই তো সব কাজটা শেষ করে আর ক্যামেরা অন করা হয়নি। এটা বিকেলবেলা একটু পিঠা ভেজে নিচ্ছি, মাংস পিঠা। এটা আমার আম্মু বানিয়ে দিয়েছিল, উমাইদের বাবার অনেক পছন্দের, সেগুলোই রেখে দিয়েছিলাম। এখন একটু গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে আমি শসা দিয়ে খাবো। এই শসা কুচি কুচি করে নিয়েছি আর সেখানে একটু বিট লবণ দিয়েছি, এতে অনেক মজা লাগে। সবাই এখন আমরা একটু একটু করে খেয়ে নিব। উমাইদকেও দিয়েছি, কিন্তু উমাইদ আমার কাছ থেকে নিয়ে নিয়ে চলে খাচ্ছে শুধু। আসলে ও খাওয়ার থেকে দুষ্টুমিতাই বেশি করে, আর খাওয়ার প্রতি তো ওর কোনো আগ্রহ নেই, কি বলবো, কেন যে এমন হলো বুঝতে পারি না। ওর জন্য সবাই দোয়া করবেন। এখানে আমরা দুজন মিলে এখন খাবারটা খেয়ে নিব। আজ সন্ধ্যার নাস্তাতে এটাই ছিল, আমি অন্য কোনো কিছু করিনি। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি একটু রান্নাঘরে চলে আসছি। রান্নাঘর থেকে ওয়েদারটা দেখতেছি। এখন আমি রান্না করব। আমি এখানে একটু পোলাও রান্না করব, আর সেই মোরগটা আলু দিয়ে ঝোল করেছি। এরই মাঝে কারেন্ট চলে গিয়েছে, আমি রান্না করতে করতে অন্ধকার হয়ে গিয়েছে। সাথে সাথে জেনারেটরটা আজকে অন করে দিয়েছে, নষ্ট হয়ে গিয়েছিল। আমি এখানে পোলাও রান্না করে নিব, সকালেও যাতে খাওয়া যায় ওই হিসেবেই একটু বেশিই দিয়েছি। আর এখানে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। দিক দিয়ে আমার মাংসটাও হয়ে যাচ্ছে, আমি ভালো করে কষিয়ে একটু ঝোল দিয়ে দিব। আর মাংসটা খেতে মজাই হয়েছিল, একটু ঝাল বেশি দিয়েছিলাম। আর পোলাওটাও হয়ে গিয়েছে, আমি এখানে দমে বসিয়ে দিয়েছি। সো এই ছিল আজকের ব্লগ, আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। প্লিজ আমাকে সাপোর্ট করে যাবেন।